আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন একটা টপিকসে প্রিপোজিশনে। তো প্রিপোজিশনের আজকে আমরা কিছু প্র্যাকটিক্যাল আলোচনা করতে যাচ্ছি। এখানে আমরা ক্লিপসের টোফেলের যে প্রিপোজিশনের ছকটা দিয়ে আছে বা সার্কেলটা দিয়ে আছে সেইটা নিয়ে আমরা আলোচনা করছি। এখানে প্রথমে আমরা দেখি যে সার্কেলটার উপরে অ্যাভব বা ওভার লেখা আছে, অর্থাৎ কোনো কিছুর উপরে বোঝাতে অ্যাভব ব্যবহার হয় বা ওভার ব্যবহার হয়। যেমন the bird flew over the house, অর্থাৎ যে সে রাস্তার দিকে যাচ্ছে, সে পার্কের দিকে যাচ্ছে। তো এই দিক ব্যবহার করতে আমরা টু ব্যবহার করি। যেমন she is going to the park, অর্থাৎ সে পার্কের দিকে যাচ্ছে। The woman walked to the river, মহিলাটি নদীর দিকে, the woman অর্থাৎ মহিলারা ওয়াকড টু the river. তাহলে এখানে আমরা বুঝতে পারি যে the woman walked to the river, মহিলারা নদীর দিকে যাচ্ছে। আচ্ছা, পরবর্তী আমরা দেখি অন। অন প্রিপোজিশনটা কোনো কিছুর পরে স্পর্শ করে থাকা অর্থে ব্যবহার হয়। যেমন the book is on the table, অর্থাৎ বইটি টেবিলের পরে আছে। অর্থাৎ কোনো কিছুর পরে স্পর্শ করে থাকা অর্থে আমরা অন ব্যবহার করে থাকি। এছাড়াও অনের আরও অনেক ব্যবহার আছে, কিন্তু এখন আমরা এইটুক শিখলাম। আচ্ছা, ফ্রম, এই FROM, FROM মানে হতে, মানে কোনো কিছু হতে হতে, এই ক্ষেত্রে আমরা ফ্রম ব্যবহার করে থাকি। যেমন he came from the station, say station হতে এসেছে। এখানে আউট, আউটের কোনো কিছুর বাইরে বোঝাতে আমরা আউট ব্যবহার করে থাকি। যেমন the dog is out in the yard, অর্থাৎ কুকুরটি বাগানের বাইরে। যেমন ইনের ব্যবহার কোনো কিছুর ভিতরে থাকা অর্থে আমরা কিন্তু ইন ব্যবহার করে থাকি। যেমন the keys are in the drawer, হ্যাঁ, the keys are in the drawer, অর্থাৎ চাবিগুলো ড্রয়ারের মধ্যেই আছে। থ্রু, এই থ্রু বলতে কোনো কিছুর মধ্য দিয়ে যাওয়া অর্থে আমরা থ্রু ব্যবহার করি। যেমন the train passed through the tunnel, অর্থাৎ ট্রেন টানেলের মধ্য দিয়েই অতিক্রম করেছিল। অথবা আমরা যদি বলি যে we walked through the jungle, অর্থাৎ আমরা জঙ্গলের মধ্য দিয়েই হেঁটেছিলাম। তাহলে কোনো কিছুর মধ্য দিয়ে যাওয়া অর্থে থ্রু ব্যবহার করা হয়। ইনটু, এই ইনটু যেমন she walked into the room quietly. এই ইনটুটা আমরা সচরাচর ব্যবহার করি যে কোনো কাজ যখন বাইরে ঘটছে এবং সেটা ঘটতে ঘটতে একটা সময় এসে কোনো কিছুর মধ্যে, কোনো স্থানের মধ্যে অগ্রসর হচ্ছে, এরূপ বোঝাতে আমরা কিন্তু ইনটু ব্যবহার করে থাকি। যেমন she walked into the room quietly, অর্থাৎ সে প্রথমে কী করছে, হাঁটছে। সো হাঁটতে হাঁটতে তারপর কী করলো, রুমের ভিতরে ঢুকে গেল। তো এই ধরনের ক্ষেত্রে আমরা ইনটু ব্যবহার করি। যেমন she walked into the room quietly, সে রুমের মধ্যে প্রবেশ করলো শান্তভাবে। এই আউট অফ, আউট অফ বলতে এখানে বাইরেই বোঝাচ্ছে, মানে কোনো কিছুর ভিতর দিয়ে বাইরে। যেমন he jumped out of the car, সে গাড়ির মধ্য থেকে বাইরে লাফ দিল। অর্থাৎ এখানে আউট অফটা আমরা কি কাজে ব্যবহার করি, যে কোনো কিছুর মধ্য থেকে বাইরে যাওয়া অর্থে আমরা আউট অফ ব্যবহার করি। যেমন he jumped out of the river, he jumped out of the car, সে গাড়ির ভিতরতে বাইরে লাফ দিল। আচ্ছা, বাইটা আমরা এখানে ব্যবহার করি কোনো কিছুর পাশে বোঝাতে, কোনো কিছুর পাশে থাকা অর্থে আমরা বাই প্রিপোজিশনটা ব্যবহার করি। যেমন he sat by the window, he sat by the window মানে সে জানালার পাশে বসেছিল। এই বিলো বা আন্ডার কোনো কিছুর নিচে বোঝাতে আমরা বিলো বা আন্ডার ব্যবহার করি। যেমন the shoes are under the bed, অর্থাৎ শুগুলো বেডের নিচে। তাহলে এখানে আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো লেসনে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।